নমস্কার বন্ধুরা, Mayer Rannaghar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে আসছি ছাদ বাগানে, কচুর গাটি লাগাইছিলাম, তাই তুলতি কতগুলো হয় তাই দেখাচ্ছি, দেখতে থাকুন। এই যে গাটি তুলতেছি।
এই যে উঠে গেছে, উঠে গেছে মা।
এই যে, এই যে গাটি।
ও মা, কি সুন্দর!
এর তলও আছে, আরো ছোট ছোট গাটি আছে, দেখো তুলতেছি।
হ্যাঁ দাঁড়া, প্রত্যেক কটা গাছের নিচে হয়েছে মনে হয় না?
হ্যাঁ, প্রত্যেক কটা গাছের নিচে হয়েছে।
এর ভেতরে ভেতর দিয়ে আছে না?
হ্যাঁ হ্যাঁ, এর ভিতরে আছে। এর ভিতরে আছে গাটি।
মা পারছিল না, এবার বাবা এসে তুলছে। এ নাও বাবা, এতে রাখো। এই যে বাবা এবার গাটি কচুগুলো পরিষ্কার করছে। এই যে একটা, এই যে।
হ্যাঁ, সুন্দর।
এই যে এতগুলো গাটি কচু হয়েছে। এই যে একটা গাছ রয়ে গেছে ভাই, এই যে।
এই যে দেখো, এই কটা হইছে ছাদ বাগানে গাছ, আর কত হবে টপে, তাই এই কটা হইছে। দেখে যদি ভালো লাগে থাকে তো তোমাদের, তো একটু দেখে লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।